This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Banga news বার্তায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো আমরা। আবারও এক নজিরবিহীন ঘটনার সাক্ষী রইল কোলাঘাট। গত 26 তারিখ নিত্যদিনের মতো কাজ সেরে রামকো সিমেন্ট ফ্যাক্টরির কাছে NHI এর নির্মিত টিনের ছাউনিতে ফেরে দুলালি সিং নামের এক আদিবাসী মহিলা। অন্যান্য শ্রমিকদের সাথে রাত্রি যাপন করছিলেন ওই আদিবাসী মহিলা। মাঝরাতেই ঘটে বিপত্তি। এলাকায় রাজু সিং নামের এক দুষ্কৃতী বেশ কিছু ছেলে নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় টিনের দেয়াল ভেঙে ভিতরে ঢুকে দুলালি সিং নামের আদিবাসী মহিলার সাথে চালায় কুকীর্তি। বাধা দিলে দুলালি সিং এর হাতে কামড়েও দেয় অভিযুক্ত সূর্য সিং। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় NHI এর গাড়ি সহ কোলাঘাট থানার পুলিশ। এহেন ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে কোলাঘাট থানা এলাকায়।
শাস্তি চাই, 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 শাস্তি চাই,
আমরা সাইডের কাজে যাই, কাজ থেকে এসে রান্না টান্না করে খেয়ে টেয়ে আমরা শুয়ে পড়ি। তারপরে সূর্য চার পাঁচজন লোককে নিয়ে এসে টিন ফিন ভেঙে দিয়ে আমার সব লুটপাট করে, ঠিক আছে। আমি যখন চিৎকার করে লোককে বলি তখন আমার হাতে কামড়ে দিয়েছে। রাত্রি 10:30টার সময় ওরা মদ গাঁজা খেতেছিল পিছনের দিকে, আর আমরা হচ্ছে রান্না বান্না করে খেয়ে শুয়ে পড়েছি। টিন ফিন ভেঙে আর ঢুকে যেয়ে ওই করছে, এরকম ইজ্জত নিচ্ছে আর মারামারি করছে।
আমরা সেদিন দুলালিদির চিৎকার শুনে যেয়ে দেখি যে ওরকম খারাপ উদ্দেশ্য নিয়েই ও এসেছিলো এখানে, ঠিক আছে। আমরা ধরে আবার আমাদেরকে ঘুরে ও মারধর করতেছে, ঠিক আছে। আমরা সূর্য শাস্তি চাই।
ভয় ভয় করে আছি আর কি, কিন্তু আমরা এটা চাই যে পুলিশের প্রশাসন একটা চাই আর কি, নয়তো আমরা ভয়ে থাকতে পারবো না। সূর্য এই সূর্যর ভয়ে আমরা এখানে থাকতে পারবো না।
কোলাঘাট পাইকপাড়ি হাসপাতাল, ওখানে নিয়ে গেছিলাম। আমাদের NHI-এর অ্যাম্বুলেন্সে করেই নিয়ে গিয়ে ওনাকে চিকিৎসা করিয়ে এনেছি। হ্যাঁ, তার পেপারও আছে। এখন চাচ্ছি এই জায়গাটা এইরকম যদি করে লেবাররা থাকতে পারবে না তো, লেবাররা থাকতে পারবে না। লেবারদের উপরে হামলা করলে লেবাররা থাকবে না। NHI-এর কাজ যে সমস্ত সাইডের যে মেনটেন্সের কাজ, সেসবও তো আস্তে আস্তে বন্ধ হবে।
সূর্য সেদিন দুলারির কাছে আসে, খুব ইজ্জত নেওয়ার জন্যই এসেছিলো, মনোভাবটা ছিল মনে হয়। দুলারি তখন চেঁচামেচি করতে আমরা উঠে যেয়ে তাকে, ও যখন তাকে সূর্যকে ধরতে যাই তখন ও পিটাপিটি করে আমাদেরকে প্রথমেই। তারপরে আমরা সবাই জোটো হয়ে যাওয়ার পরে ওকে সূর্যকে একটু আধটু মারধর হয়েছে। তারপর তাও ও পুলিশ আসছে, তাও তার অহংকার কাটেনি গো, সে খুব মেজাজি দেখিয়েই যাচ্ছে। সে বলে কজন লোক আছে আমার কাছে, 25 জন কোনো ব্যাপারই নয়, বলে তোরা আমাকে কী করে নিবি। এইভাবে তার হুমকারি। আমরা এরকমভাবে থাকবো কীভাবে, আমাদেরকে সেভাবে একটা পুলিশের প্রশাসন চাই আমাদের।
এ আমার দিদি পেছাব করতে গেলে ওরা বেরিয়ে আসছে, আমার ঘর ঢুকছে, ওরা ঢিলটা মেরে দিয়ে ধার দিয়ে বেরিয়ে আসছে। আমরা তখন বাসন ধুতে গেছি, ওরা বেরিয়ে আসছে, আমরা ধরছি ওকে, ওরা কিছুতেই মানেনি। দিয়ে ধরে আনতে ও যে কামড়া কামড়ি করছে, লাত মারছে পেটে, লাত টাত মেরে দিয়ে ওদের ওখানে কতগুলো লোক বেড়াইছিল, ছেড়ে দিয়ে পালিয়ে গেল।
দাদার কাছে ফোন যায় একটা, আমরা তখন খাচ্ছিলাম, তো খেতে খেতে দাদার কাছে ফোন যায় যে গোডাউনে একটা গন্ডগোলের সৃষ্টি হয়েছে। তো দাদা বললো ওকে ধরে রাখো। তো আমরা এসে দেখলাম ওই সূর্য সিং এবং ওর দাদা রাজু সিং এবং ওর ভাইপো লেবারদের উপর দম্বর মারছে লেবারদেরকে মেরে। আমরা এসে যাওয়ার পর ওকে এই গাছে বাঁধার চেষ্টা করি। এর জন্য প্রশাসন, আমাদের NHI-এর পেট্রোলিং এসেছিলো এবং অ্যাম্বুলেন্স এসেছিলো আর পুলিশ গাড়িও এসেছিলো। ওই সূর্য নামের সূর্য সিংয়ের নামটা শুনেই ওরা বেরিয়ে যায় যে আপনারা একটা থানাতে ও লিখিত দরখাস্ত করুন।
আমরা তো পরিশ্রমের লোক, আমরা সারা রাত্রি খাটাখাটনি করি, দিয়ে এসে রান্না বান্না করে খেয়ে পরে শুয়ে পড়েছি। ওই পাইছি জানলা ভেঙে নিয়ে আমাকে লুটপাট করছে। আর লুটপাট করার পরে আমি ধরতে গেছিলাম বলে চিৎকার করে আমার হাতে কামড়ে দিয়েছে। আমি এখন বলছি ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়েনি গো, আমাকে জোর জবরদস্তি করছে জানো।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।